আসসালামু আলাইকুম, আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা কাঁচা আমের চাটনি। খুব সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা হয় একবার বানাইলেই বুঝবেন। অল্প কয়েকদিন আর কাঁচা আম পাওয়া যাবে, যা পারেন বানায় খেয়ে নেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 চা চামচ পোস্তদানা নিয়ে নিচ্ছি, এর সাথে 2টা কাঁচা মরিচ দিয়ে এইটাকে আমি একটু বেটে নিব। যদি 2-4 ফোঁটা পানি লাগে দিয়ে দিব, যত কম পানি দেওয়া সম্ভব এভাবে বেটে নিব আর কি। আমি এখানে 2টা কাঁচা আম ভালো মতো ছিলে ধুয়ে নিচ্ছি। এখন আমি গ্রেটারের এই বড় অংশটা দিয়ে এই আমগুলাকে কুড়ায় নেব। তো আমি সবগুলাকে আমকে কুড়ায় নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এর সাথে 3টা কাঁচামরিচ দিব, দিয়ে একটা ব্লেন্ডারে আমগুলাকে নিব, কোরানো আমগুলাকে। সাথে আধা কাপ নারকেল কোরানো দিব, আমার কাছে কোরানো ছিল, নাহলে টুকরা টুকরা করে কেটেও দেওয়া যায়। পোস্তদানাটা বেটে রাখলাম, সেটা দিয়ে দিব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। এখন এইটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। আম থেকেই পানি ছাড়বে, অত অন্য কিছুর দরকার নেই। সুন্দর একটা পেস্ট তৈরি করে নিব আমি এটাকে। অর্ধেক ব্লেন্ড করে আমি এর মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে একবারে ব্লেন্ড হয়ে যাবে। পরে অবশ্য মিশিয়ে নেওয়া যায়, কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিই, তাহলে যাতে ভালো মতো ব্লেন্ড হয়ে মিশে যায় এর সাথে। প্রায় 1 টেবিল চামচের মতো দিলাম। লবণটা আমি খেয়ে দেখছি ঠিক আছে, লবণ আর দিতে হবে না, এটা এখনই দিয়ে দিলাম। যাই হোক, এখন আমি এটাকে একদম ফাইন করে ব্লেন্ড করে নেবো যতদূর সম্ভব ব্লেন্ডারে আর কি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা আমের চাটনি। এটা যেমন কোনো ভাজা পোড়া দিয়ে খাইতে পারবেন, তেমন কিন্তু ভাত পোলার সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। যেমন ফ্লেভার তেমন টেস্ট। খুব কম ঝামেলায় কম খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আমি পরিবেশনের সময় উপরে একটু কাঁচা সরিষার তেল ছড়াই দিচ্ছি, কারণ কাঁচা সরিষার তেলটা দিলে এটার ফ্লেভার আর টেস্ট দুইটাই বেড়ে যায়। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পাশে 2-4টা আমও রেখে দিলাম একটু দেখার সৌন্দর্যের জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।